আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা প্রেক্ষাপটের পরিবর্তন ও ব্যক্তির ভূমিকা এই অধ্যায়ের শুরুর একটি ছক পূরণ করব। তো ছকটি হচ্ছে এরকম, আমার এলাকায় পরিবর্তন অনুসন্ধান। উপরে হেডিং দেওয়া আছে দেখো, সময়ের সঙ্গে এলাকার সামাজিক ও রাজনৈতিক প্রেক্ষাপটের পরিবর্তন অনুসন্ধান। আমরা তো দেখি সময়ের সঙ্গে আমাদের এলাকার অনেক কিছু বদলে যায়। চলো এখন আমরা এরকমই একটা বিষয় অনুসন্ধান করি। আমরা আমাদের এলাকায় ২০ বছরের বিভিন্ন ধরনের পরিবর্তন, কেন হলো এ সকল পরিবর্তন এবং এ সকল পরিবর্তনে সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ সম্পর্কে অনুসন্ধান করব। কাজটি করার জন্য আমরা এলাকাভিত্তিক ৫ থেকে ৬ জনের দল তৈরি করে নিচের দেওয়া ছকের মতো করে একটি ছক তৈরি করে নিয়ে করব। এখানে খেয়াল করো, আমার এলাকার পরিবর্তন অনুসন্ধান হেডিংটা দেওয়া রয়েছে। প্রথম কলামে লিখতে হবে বিগত ২০ বছরের এলাকা যে যে পরিবর্তন হয়েছে, কেন প্রয়োজন হলো এ সকল পরিবর্তন, সর্বশেষে এ সকল পরিবর্তনের সঙ্গে যুক্ত ব্যক্তিবর্গ কারা। তো চলো আমরা এই ছকটি পূরণ করে নেই। বিগত ২০ বছরের এলাকার যে যে পরিবর্তন হয়েছে, প্রথমে আমরা লিখেছি এখানে পারিবারিক কাঠামোতে পরিবর্তন, তারপর কেন প্রয়োজন হলো এ সকল পরিবর্তন, অর্থাৎ পারিবারিক কাঠামোতে পরিবর্তন কেন আসলো, যৌথ পরিবারের চেয়ে একক পরিবারের স্বাধীনতা বেশি তাই। এখানে এ সকল পরিবর্তনের সঙ্গে যুক্ত ব্যক্তিবর্গ কারা, অর্থাৎ পারিবারিক কাঠামোতে যে পরিবর্তন আসছে এইটার পরিবর্তনে কোন ব্যক্তিবর্গ যুক্ত। এখানে নববিবাহিত দম্পতি ও পরিবারের অন্যান্য সদস্যরা বেশি যুক্ত থাকে। তারপর এখানে দেখো পেশার পরিবর্তন, কেন প্রয়োজন হলে এ সকল পরিবর্তন, বিজ্ঞান ও প্রযুক্তির উৎকর্ষতায় নতুন পেশার সৃষ্টি। কারা এ সকল পরিবর্তনের সঙ্গে যুক্ত? ডাক্তার, প্রকৌশলী, ব্যবসায়ী ও সমাজবিজ্ঞানীরা। তারপর এখানে দেখো সামাজিক মূল্যবোধের পরিবর্তন, মানুষের রুচি, পছন্দ ও পারিপার্শ্বিকতার কারণে এই সামাজিক মূল্যবোধের পরিবর্তন হয়েছে। কারা যুক্ত? শিক্ষিত ও সচেতন যুবক যুবতী এবং বিদেশগামী ব্যক্তিরা। সর্বশেষ জমি চাষ পদ্ধতির পরিবর্তন, অত্যাধুনিক যন্ত্রপাতি আবিষ্কারের ফলে এই পরিবর্তনটা হয়েছে। কারা বেশি যুক্ত এর সাথে? কৃষি বিজ্ঞানীগণ, কৃষক, ব্যবসায়ী এনারা। তো আশা করছি তোমরা এটি বুঝতে পেরেছো কিভাবে সমাধান করতে হবে। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে অনুসন্ধানী কাজটা রয়েছে এই ছকটি পূরণ করব এবং প্রশ্নগুলোর উত্তর দেবো ইনশাল্লাহ। তো সেক্ষেত্রে ভালো থাকবে, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।